পদ্মপুকুর গ্রামে বসবাস করত এক লোভী মহাজন। এই গ্রামের বেশিরভাগ লোকেরাই চাষি ছিল। গ্রামটা একেবারে নদীর পাশে হওয়ার জন্য চাষের ফসল খুব ভালো ফলত, আর এই গ্রামের মহাজন সেই ফসল দরদাম করে চাষিদের কাছ থেকে কিনে নিয়ে শহরের বাজারে বিক্রি করত।
আজ রতনের আলু বাগানে যাব। শুনেছি এবছর নাকি খুব ভালো আলু ফলেছে। যত পারি কম দামে এনে শহরে বিক্রি করব, আর অতিরিক্ত মুনাফা রাখবো আমার কাছে। এই কে আছিস, চল আমার সাথে।
এই বলে মহাজন তার একজন লেঠেলকে সঙ্গে করে যায় জমির ধারে। রতন জমি থেকে আলু তুলছিল। সে জমিদার বাবুকে আসতে দেখে মনে মনে বলে, এই রে, কটা আলু তাড়াতাড়ি লুকিয়ে ফেলি, নয়তো সব আলু নিয়ে চলে যাবে। ঝটপট রতন কটা আলু লুকোতে চেষ্টা করে, কিন্তু তা দূর থেকে জমিদার বাবু দেখে ফেলে।
কি রে রতন, কি করছিস তুই বলতো? আহা, আলু লুকাচ্ছিস কেন? আলু লুকিয়ে কি হবে? তুই তো বাজারে গিয়ে বিক্রিও করতে পারবি না, তাহলে কেন লুকোচ্ছিস সব আলু? দেখ একটা ভালো কথা বলি, সব আলু আমায় দিয়ে দে, ভালো দামে বিক্রি করে দেব।
আসলে বাড়ির জন্য কটা রাখছিলাম।
আমি ভাগ করার সময় আমার বাড়ির জন্য রেখে দেব। দিয়ে দে সব আলু, দিয়ে দে।
রতন সব আলু দিয়ে দেয়।
কি রে রতন, এবারে তো আলুগুলো বেশ ভালোই ফলেছে, কিন্তু তোকে আমি এবারে বেশি টাকা দেব।
রতনের তো আনন্দে আর মাটিতে পা পড়ে না। এতদিন পর সে একটু টাকার মুখ দেখবে। প্রতিবারই খুব কম অর্থ পায় আলু বিক্রি করে।
দশ কেজি আলু হয়েছে, তোকে দু টাকা বেশি দেব মানে। এই নে ধর বাহান্ন টাকা।
মাত্র দু টাকা বেশি তা শুনে রতনের অবস্থা খারাপ হয়ে যায়। তার মাথায় হাত পড়ে, কিন্তু কিছু বলতে পারে না। রতন ওই টাকা হাতে করে নিয়ে এসে ঘরে পৌঁছায়। ঘরে বসেছিল রতনের বউ।
কি গো, তোমার মন এত ভার কেন? কি হয়েছে?
জমিদার বাবু আবার জমির সব আলু নিয়ে গেলেন, ঘরের জন্য এই কটা আলু রেখেছেন। মাত্র দু টাকা বেশি দিয়েছেন, নাকি খুব ভালো আলু পড়েছে তাই দু টাকা বেশি দিয়েছে।
দেখি তো, দেখি কত টাকা দিয়েছে দেখি তো। আগের বারে তো পাঁচ টাকা কম দিয়েছিল, কিন্তু তোমাকে হিসাবে বলেছিল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাই দিয়েছে তো? দেখি দেখি এবার দেখি তো, দাও।
আসলে এই গ্রামের লোকজনেরা লেখাপড়া জানে না, রতনও পড়ালেখা জানে না, সেই জন্য শহরে গিয়ে কেউই তাদের ফসল বিক্রি করতে পারে না। আর সেই সুযোগে মহাজন কম দামে ফসল কিনে বেশি দামে বিক্রি করে। অনেক সময় তো আবার চাষিদের কম টাকা দিয়ে বলে বেশি টাকা দিয়েছি। রতনের বউ একটু চালাক চতুর, একটু আধটু সে পড়ালেখা জানত, তাই সে জমিদারের চালাকি বুঝতে পেরে যায়।
না, এবারে টাকাগুলো দেখছি সত্যিই দিয়েছে ভালোভাবে, তবে বাহান্ন টাকা। কিন্তু আলুর দাম কি এত কম গো? আমি বেশি লেখাপড়া জানি না, না জানলেও একটু আধটু জানি, তাই থেকেই বলছি আর কি। আলুর এত কম দাম হতে পারে না বাজারে। তুমি এক কাজ করো তো, তোমরা সকলে মিলে প্রতিবাদ করো। আমার মনে হচ্ছে জমিদার বাবু তোমাদের সকলকে ঠকাচ্ছে, তুমি একটু খোঁজ নাও বুঝলে।
রতনের বউ প্রতিবাদ করতে বলে, কিন্তু মহাজনের কাছে কারো কথা বলার সাহস থাকে না। এইভাবে আবারও কয়েক মাস কেটে যায়। আবারও একদিন রতনের জমিতে জমিদার বাবু আসে আলু নেয়ার জন্য।
আমি তোর সব আলু নেব।
না, এবারে আমি একটু প্রতিবাদ করব। আমি তো এত কম দামে আলু দেব না, তাতে যা হয় হবে।
কি রে রতন, চুপ করে বসে আছিস যে? আরে মাটি খুলে আলু বের করে দে, বেলা হয়ে যাচ্ছে তো।
আমি তোমাকে আলু দেব না, তুমি অনেক কম টাকা দাও। তুমি বেশি টাকা না দিলে আমি আলু দেব না। দরকার পড়লে আমি নিজে শহরে গিয়ে বিক্রি করে আনব।
কি বললি? এত বড় কথা তুই আমায় বলতে পারলি?
না না না, আমি আলু দেব না। জমিদার বাবুর কথার ওপরে আজ অবধি কেউ না বলেনি। তা শুনেই জমিদার বাবু ভীষণ রেগে যায়। সঙ্গে সঙ্গে তার লেঠেলকে হুকুম দেয়।
এই, কে কোথায় আছিস? রতনের পিঠে কুড়ি ঘা চাবুক মার। এত বড় সাহস ওর, ও আমার মুখের ওপরে বলে কিনা আমায় আলু দেবে না, আর ও প্রতিবাদ করছে ওর বউয়ের কথায়। না জানি গ্রামের সকলে প্রতিবাদ করলে আমার কি হবে। ওর পিঠে লাঠির ঘা মেরে ওর পিঠ ভেঙে দেয়।
জমিদার বাবুর লেঠেলরা রতনকে খুব মার মারে, তারপর চলে যায়। রতন গাছের তলায় বসে বসে কাঁদতে থাকে, তার দাঁড়াবার ক্ষমতা থাকে না।
রাত তো হয়েই এলো, এখনো পর্যন্ত আমার বর কেন ঘরে এলো না? বড্ড চিন্তা হচ্ছে। যাই যাই একবার মাঠের দিকে এগিয়ে দেখি।
রতনের বউ মাঠের দিকে হেঁটে যায়। গিয়ে দেখে আলু ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে। মাটি খুঁড়ে কেউ আলু নিয়ে চলে গেছে। পাশে রতন একটা বটগাছের তলায় আধমরা অবস্থায় পড়ে আছে আর গোঙাচ্ছে।
হায় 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 গো, হে কি ক্ষতি হলো আমাদের! হায় হায় হায়, হে কি ক্ষতি হলো গো! কে তোমার এমন হাল করলো, তোমার এমন অবস্থা করলো কে বলো বলো?
রতন কিছু বলে না। রতনের বউ রতনকে কাঁধে করে বাড়ি নিয়ে আসে, সেবা শুশ্রূষা করে। তারপর আস্তে আস্তে রতনের অবস্থার উন্নতি হলে রতন বলে, সব জমিদার বাবু করেছে, না জানি এই জমিদার বাবুর হাত থেকে কবে রেহাই পাব। কয়েক মাস বিছানায় শুয়ে থাকার পর রতন সুস্থ হয়ে জমিতে যায়। জমিতে গিয়ে গাছতলায় বসে বসে রতন ভাবতে থাকে, চাষ করে আর কি হবে, সেই তো জমিদার বাবুই সব নিয়ে নেবে, কি করা যায়? রতন গাছের তলায় বসে বসে এইসব ভাবছিল। এমন সময় গাছ বলে ওঠে,
কি ভাবছো তুমি? কর্ম করো, ফলের আশা করো না।
কে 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 তুমি? কে কথা বলছো? তুমি কথা বলছো কি করে?
কথা বলছি তার কারণ আছে। তোমার বাবা একসময় আমাকে রাস্তার ধার থেকে তুলে এনে এখানে লাগিয়েছিল। তারপর থেকেই আমি এখানে আছি, জমিদার বাবুর অত্যাচার সহ্য করে যাচ্ছি। আমার আর ভালো লাগছে না। সেই যবের থেকে এখানে আছি, জমিদার বাবুর নোংরা ব্যবহার সহ্য করে যাচ্ছি। আস্তে আস্তে জমিদার বাবু লোভী হয়ে যাচ্ছে। একটা কিছু উপায় বের করতেই হবে।
তুমি আর কি করবে?
যা করার এবার আমাকেই করতে হবে। তোরা চাষ কর, তারপর দেখছি কি করা যায়। চিন্তা করিস না, এবার তোর জমিতে সোনার আলু ফলবে। আমি আশীর্বাদ করলাম।
তুমি সত্যি বলছো? রতন অবাক হয়ে যায়। এক মাস রতন জমির উপরে প্রচুর পরিশ্রম করে কয়েক মাস পর হঠাৎ করে একদিন জমি খুঁড়ে আলু বার করতে গিয়ে দেখে আলুর জায়গায় তাল তাল সোনা। সোনা, হে তো সোনা! চারিদিকে প্রচার হয়ে যায় রতনের জমি থেকে সোনা পাওয়া যাচ্ছে। সঙ্গে সঙ্গে লোভী মহাজন ছুটে আসে রতনের জমির দিকে।
রতন, আরে এই রতন, তোর জমিতে নাকি সোনা পাওয়া যাচ্ছে শুনলাম। আচ্ছা যাক, এ জমির সব সোনা কিন্তু আমার।
কেন? এই জমি তো আমাদের, তো এই জমির সমস্ত ফসলও আমাদের।
তা কি করে হতে পারে? এই জমি সমস্ত কিছুই আমাদের, শুধু এই জমি নয়, এই গ্রামের সব কিছুই যে আমার।
তা হতে পারে না, এ ফসল আমার, এ ফসল বিক্রি করে সব টাকা আমি পাবো। মহাজনের সাথে রতনের বচসা বাঁধে। কিছুক্ষণের মধ্যেই সেখানে একজন দুজন হয়ে যায়। সবাই রতনের হয়েই কথা বলে। জমিদার বাবু তখন রেগে গিয়ে তার লেঠেলকে বলে,
এই সকলে মার একে, মার। যেই প্রতিবাদ করবে তার জমি দিতে চাইবে না, তাকেই ধরে মারবি, মার।
জমিদার বাবুর লেঠেলরা এই কথা শুনে লাঠি নিয়ে চাষিদের দিকে এগিয়ে আসে। এমন সময় বটগাছ নিজের ডাল লম্বা করে জমিদার বাবুকে শূন্যে পেঁচিয়ে আকাশে তুলে রাখে।
আমাকে আমাকে বাঁচাও, আমাকে সকলে বাঁচাও, সকলে বাঁচাও আমাকে,
এই আশ্চর্য ঘটনা দেখে সকলেই ভয় পেয়ে যায়। জমিদার বাবু লেঠেলরা লাঠি ফেলেই দৌড়ে পালিয়ে যায়।
সব সময় দরিদ্র হতভাগা চাষিদের উপর অত্যাচার করে এসেছিস এত বছর ধরে। তুই তাদের উপযুক্ত পারিশ্রমিকও দিসনি, তাই তোর শাস্তি আমি তোকে দিচ্ছি। তোকে আমি শূন্যেই তুলে রাখবো। আর আজ থেকে আজ থেকে তুই এইখানেই থাকবি।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, বাঁচাও আমাকে, বাঁচাও।
এদিকে মহাজনকে বটগাছ শূন্যে তুলে রাখে। গ্রামের সকলকে রতন সেই সোনা এক টুকরো করে দেয় এবং কিছু সোনা নিয়ে যায় বিক্রি করবে বলে। জমিদার বাবুর দিকে কেউ আর ঘুরেও তাকায় না।